ভাই আজকে শুনলাম ৫০০০ টাকায় সোফা,
মাত্র ৫০০০ টাকায় 5 সিটের সোফা ভাই, ৫০০০ টাকায় সোফা, সারা বাংলাদেশের ইতিহাসে প্রথম ভাই আজকে।
৫০০০ টাকায় 5 সিটার সোফা। ভাই আরে ভাই প্রমাণ সহ কিন্তু দেখা দিচ্ছে।
এই যে দেখছেন, এই যে প্রমাণ সহকারে মনে করেন আপনি বাসায় নিবেন, যদি ১ সুতা পানি মার ঢুকে যায় ১ টাকা দিতে হবে না, 100% waterproof।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন একদম কিন্তু কচুর পাতার মতো ভিউয়ার্স, এই যে দেখেন, হ্যাঁ একদম গুলশানের আপুর।
এই যে কচু পাতার মতন পানি পড়ে যাবে তো ভাই। এই যে দেখেন গুলশানের এক কাপড়, গুলশানের কাপড় কালকে ইনশাল্লাহ ডেলিভারি হয়ে যাবে।
আচ্ছা, আমাদের এই আপুরা যারা হচ্ছে পছন্দ করেন এইরকম কালার গুলো, সব আপুই পছন্দ করেন কিউট কালার। এই যে দেখেন
দেখেন কত গর্জিয়াস ভাবে করা হয়েছে ভাই, গর্জনের তৈরি 100% রাবার ফোম দিয়ে করা, 30 বছরের গ্যারান্টি।
ভিতরে, হ্যাঁ আচ্ছা,
আপনি চাইলে স্ট্যাম্পে লিখিত নিতে পারবেন। এদিকে কালারটা কত গর্জিয়াস, কালারটা দেখছেন ভাই, এটা হচ্ছে হাতিল মডেল।
ভাই রে ভাই যেটাই দেখবেন হাতিল।
হাতিল থেকে সোফাটা নিতে গেলে 70 থেকে 80 হাজার টাকা লাগবে, আমাদের কাছ থেকে নিবেন মাত্র 22,500 টাকা।
আচ্ছা হ্যাঁ,
আমাদের হচ্ছে সরাসরি ফ্যাক্টরি, যার জন্য অনেকে মনে করে এত কম দামে কিভাবে দিচ্ছি ভাই।
অবশ্যই আপনাদের সোফা নেবেন। হ্যাঁ এই যে, হ্যাঁ হ্যাঁ, এই দেখেন এগুলো তৈরি হচ্ছে।
আমাদের ফ্যাক্টরিটা দেখাই নেন আগে, আমাদের হচ্ছে ফ্যাক্টরি সরাসরি কারখানা, ঠিক আছে ভাই, যার জন্য আমরা এত কম দামে দিতে পারতেছি।
আচ্ছা, এখানে কিন্তু কারখানা থেকে, হ্যাঁ
আমাদের কোনো শোরুম নাই, আমাদের হচ্ছে যাত্রাবাড়ি, আমাদের একদম কারখানা।
আচ্ছা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে নিয়ে এসেছি আপনাদেরকে একদম সোফার কারখানায়, যেখানে কিন্তু খুবই সুন্দর সুন্দর সোফাগুলো আপনারা একদম ধামাকা দামে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকে কিন্তু আমাদের সাথে আছেন আমাদের সেলিম ভাই। সেলিম ভাই কিন্তু একদম অফার দেওয়ার জন্য রেডি হয়ে বসে আছেন। তো চলুন ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আপনি?
ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
ভাই আজকে ভালো আছি ভাই।
হ্যাঁ
আজকে ভিউয়ার্সদের জন্য একদম ধামাকা অফার নিয়ে আসছি ভাই, মাত্র ৫০০০ টাকায় 5 সিটের সোফা ভাই, ৫০০০ টাকায় সোফা, সারা বাংলাদেশের ইতিহাসে প্রথম ভাই আজকে।
হ্যাঁ ভাই, আজকে শুনলাম ৫০০০ টাকায় সোফা, ৫০০০ টাকায় 5 সিটার সোফা। আচ্ছা, গ্যারান্টি কত বছর ভাই?
30 বছরের গ্যারান্টি থাকবে, একদম স্ট্যাম্পে লিখিত থাকবে।
30 বছর গ্যারান্টি। ওরে ভাই ভিউয়ার্স, মাত্র ৫০০০ টাকায় 5 সিটের সোফা।
5 সিটের সোফা ভাই, ইতিহাসের রেকর্ড থাকবে, মাত্র ৫০০০ টাকায় 30 বছরের গ্যারান্টি সহকারে সোফা কিনতে পারবেন।
ওকে ওকে, বাহ, অনেক সুন্দর সুন্দর সোফা আছে ভিউয়ার্স। আমরা আছি ভাইয়াদের কারখানাতে, ভাইয়াদের নিচে কারখানা, আর এগুলো হচ্ছে এখানে দ্বিতীয় তলায় স্টক করা হয়।
গোডাউন বা ফ্যাক্টরি বলা হয় জি।
আচ্ছা, তো ভাই আপনাদের এখানে অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের অ্যাড্রেস Dhaka Jatrabari কলাপট্টি, একদম নাঈম ফার্নিচার।
আচ্ছা, নাইম ফার্নিচারে কিন্তু ভিউয়ার্স এসে বসে থেকে নিয়ে যাওয়ার সুযোগ আছে।
জি, আপনি রাত সকাল 10টা থেকে রাত 10টার ভিতরে আপনি যে কোনো কালার যে কোনো কাস্টমাইজ করে নিতে পারবেন।
হুম
দিনের ভিতরে আপনি বৈশা থেকে মাল বানিয়ে নিতে পারবেন,
হুম আচ্ছা, এবং অনলাইনে যারা অর্ডার করতে চান স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন।
যোগাযোগ অবশ্যই করবেন।
আচ্ছা ভাইয়া, কোন দিক থেকে শুরু করবো? হ্যাঁ, American sofa.
এই যে American sofa, American sofa, আমেরিকান পার্লামেন্টে কত গর্জিয়াস ভাবে করা হয়েছে ভাই, দেখেন এই যে দেখছেন
ভাই দেখছেন কালার গুলো, দেখছেন ভাই, দেখছেন এই যে কালার গুলো ভাই, দেখছেন যেটাই দেখবেন অসাধারণ। ভাই এই লেদার গুলো কত বছর গ্যারান্টি দিচ্ছেন ভাই?
ভাই, এটা বাহিরে 100% বাহিরে, 15 বছরের একদম লিখিত গ্যারান্টি থাকবে, একদম লিখিত।
আচ্ছা 15 বছর।
এই দেন কালারটা কতটা গর্জিয়াস ভাবে করা হয়েছে।
আচ্ছা ভাই দেখছেন। আচ্ছা, এগুলো ভাই যত সিট চাই তত দেওয়া যাবে তো না?
এটা 2 সিটের, এটা 3 সিটের।
হ্যাঁ আচ্ছা
আমাদের কাছে হিউজ পরিমাণ কালার আছে, আপনি যে কোনো কালার নিতে পারবেন।
হুম আচ্ছা, তো ভাই এই যে 3 সিটের সোফাটি যদি আপনারা চান কেউ, ভাই এটা কত পড়বে?
এটা প্রাইসটা পরে বলে দিচ্ছি, এই প্রাইসটা দেখাই দেন আগে।
পরে বলবো। আচ্ছা আচ্ছা, আগে এগুলো দেখাই দিই আগে।
এই যে এইটা একদম মিউজিক বললাম না ভাই, আজকে ধামাকা অফার থাকবে মাত্র ৫০০০, ৫০০০ 30 বছরের গ্যারান্টি, ফোমের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ধামাকা, মাত্র ৫০০০। ওকে, আচ্ছা এইটা আগে দেখি।
এই যে এইটা একটা 30 সিট, একটা 30 সিটের, এটা একটা 3, একটা 2, 30 বছরের গ্যারান্টির সাথে মাত্র 18,000 টাকা, 18,000।
হ্যাঁ কত সুন্দর দেখেন। হ্যাঁ এটা 2। হ্যাঁ আচ্ছা, মাত্র 18,000। ভাই রে ভাই, আজকে দেখছেন 5 সিট, এটা 18,000 টাকা।
5 সিট বললাম না ভাই, 5 সিটের 18,000 টাকা মাত্র,
এবং আরো কমে আছে, ওগুলো পরে দেখতেছি।
এই যে black diamond, Black diamond ভাই দেখেন কতটা গর্জিয়াস ভাবে করা হয়েছে।
হ্যাঁ, black diamond. দেখছেন কি সুন্দর ভাই, এটা কি চলতেছে?
এই যে দেখেন, এই যে ব্যাগে 3 ইঞ্চি ফোম দেওয়া হয়েছে ভাই।
হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন, এগুলো কি ভাই?
জি, এগুলো ভাই দুবাই গোল্ড লাগাইছি তো ভাই, অরিজিনাল এসএস এর শীট দিয়ে এই কালারটা করা হয়েছে ভাই।
এগুলো অ্যালো শিট নাকি? আচ্ছা, গোল্ড লাগাই দিচ্ছেন। আচ্ছা, এগুলো কখনো কিন্তু জং ধরবে না।
কালার কখনো নষ্ট হবে না, জং মরিচে ধরবে না, আর 100% একদম waterproof.
আচ্ছা, waterproof থাকবে। এই দেখেন বেশ, পুরোটা দেখাই দিলাম ভাই। এটা কত পড়বে দাম?
এটার দাম নিচ্ছি মাত্র 23,500 টাকা।
আচ্ছা, যারা গোল্ড মানে এই যে গোল্ডেনের মধ্যে কালো পছন্দ করেন, কালো পছন্দ করেন যারা, তারা এটা নিতে পারেন, খুবই সুন্দর,
আপনি চাইলে অন্য কোনো কালারও দেওয়া যাবে, যে কোনো কালার দেওয়া যাবে।
যে কোনো কালার। আচ্ছা, আরেকটা দেখি আমরা।
আচ্ছা, এইদিকে আর কাছে পিঙ্ক কালার, পিঙ্ক কিংবা গোলাপি যেটাই যে যেটাই বলে, সাথে অফ হোয়াইট।
হ্যাঁ হ্যাঁ, পিঙ্ক যেটাই বলেন। আচ্ছা, ওয়াও,
কত টাকা এর অর্ডারটা ছিল এক গুলশানের এক আপুর, গুলশানের আপুর কালকে ইনশাল্লাহ ডেলিভারি হয়ে যাবে।
গুলশানের আপুর। আচ্ছা, আমাদের এই আপুরা যারা হচ্ছে পছন্দ করেন এইরকম কালারগুলো, সব আপুই পছন্দ করেন কিউট কালার। এই যে দেখেন,
দেখেন কত গর্জিয়াস ভাবে করা হয়েছে ভাই।
আচ্ছা ওয়াও, দেখছেন কত সুন্দর। এবং হচ্ছে এখানে কিন্তু ডায়মন্ড বসানো হয়েছে আপনাদের জন্য। আচ্ছা ওকে, খুবই সুন্দর ভাইয়া। এটা হচ্ছে কিন্তু বেশ ধামাকা দামে।
আর জি, এটার কি দিয়ে তৈরি করা হয়েছে এটার ইয়েটা বলে দিই আমি, ঠিক আছে ভাই।
আচ্ছা বলেন তো ভাই। হ্যাঁ বলে দেন।
এর সম্পূর্ণ বডি হচ্ছে গর্জনের তৈরি, গর্জনের তৈরি, 100% রাবার ফোম দিয়ে করা, 30 বছরের গ্যারান্টি।
ভিতরে। হ্যাঁ আচ্ছা
আপনি চাইলে স্ট্যাম্পে লিখিত নিতে পারবেন। আমার বলতে পারেন ভাই মুখে মুখে, ভাই মুখে মুখে না, কাগজে কলমে।
আচ্ছা, হুম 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 আচ্ছা, এবং কি এই যে উপরে যে কাঠটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু এমডিএফ না?
এটা হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ বোর্ড, এটাতে কখনো আপনি জঙ্গে দইয়ে ধরবে না, গুনে ধরবে না।
মালয়েশিয়ান, কখনো গুনে ধরে না। আচ্ছা, তো এটা কত পড়বে ভাই?
এটার দাম নিচ্ছে মাত্র 22,500 টাকা।
মাত্র 22,500।
22,500, আপনাদের চ্যানেল থেকে আর 500 টাকা ডিসকাউন্ট, চ্যানেল 22,000।
তাহলে 22,000। আচ্ছা, মাত্র 22,000 টাকা।
সারা বাংলাদেশে আরেকটা অফার আছে ভাই, মাত্র টেকনাফ থেকে অর্ডার করলে আপনি 2000 টাকা দিতে হবে।
হ্যাঁ ভাই, কি মানে সারা বাংলাদেশে 2000 টাকা মাত্র।
পঞ্চগড় থেকে যদি অর্ডার করেন মাত্র 2000 টাকার বিনিময়ে আপনি বাসায় মাল চলে যাবে।
আচ্ছা, মাত্র 2000 টাকা কিন্তু ডেলিভারি দিলে, চার্জটা দিলেই আপনার বাসায় যাবে, তারপর দেখে শুনে বাকি টাকা দিবেন।
জি, এদিকে আরেকটা কালার করা হয়েছে, চকলেট কালার, চকলেট কালার, কত গর্জিয়াস কালার দেন, কোনো কালার ডিসকালার হবে না, নষ্ট হবে না, 10 বছরের একদম লিখিত গ্যারান্টি থাকবে ফোমের।
ভাই রে কি কালার। হ্যাঁ আচ্ছা, চক, এই যে আচ্ছা, ফর্মের গ্যারান্টি হচ্ছে 10 বছর এবং হচ্ছে সরি ফর্মের গ্যারান্টি 30 বছর, লেদারের গ্যারান্টি।
ঠিক আছে ভাই, ফোমের গ্যারান্টি 30 বছর, সরি, আর লেদারের থাকবে 10 বছরের।
আচ্ছা আচ্ছা, এই যে দেখাচ্ছি আমি ভিউয়ার্স, দেখেন কত সুন্দর। ভাই এটা কত পড়বে?
এটার দাম নিচ্ছি মাত্র 20,000 টাকা।
আচ্ছা, যাদের চকলেট পছন্দ তারা কিন্তু এটা নিতে পারেন ভিউয়ার্স।
জি, আর যারা প্রবাস থেকে অর্ডার করতে চাচ্ছেন, বই পাচ্ছেন, আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে স্ক্রিনের উপর, ওই নাম্বার হোয়াটসঅ্যাপে কল দিবেন, ভিডিও কলে দেখবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, এই যে হুম
ঢাকার ভিতরে হইলে 1 টাকা অ্যাডভান্স লাগবে না, ঢাকার বাইরে অনলি 2000 টাকা।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে।
আপনি
তো আপনারা বুঝতেই পারতেছেন ভিউয়ার্স, আমরা কিন্তু কারখানা থেকে দেখাচ্ছি, আপনারা কিন্তু ভিডিও কল দিয়ে দেখে শুনে অর্ডার করতে পারবেন, কোনো সমস্যা নেই।
জি, এই দিকে কালারটা কত গর্জিয়াস কালারটা দেখছেন ভাই, এটা হচ্ছে হাতিল মডেল।
ভাই এই যে একটা, ভাই রে ভাই, যেটাই দেখবেন হাতিল।
হাতিল থেকে সোফাটা নিতে গেলে 70 থেকে 80 হাজার টাকা লাগবে, আমাদের কাছ থেকে নেবেন মাত্র 22,500 টাকা।
আচ্ছা হ্যাঁ, ওকে, মাত্র 22,500 টাকা।
22,500 টাকা। আপনি একদম স্ট্যাম্পে, আপনি স্ট্যাম্প খরচ দিবেন 300 টাকা দেন, 500 টাকা দেন, স্ট্যাম্পের খরচ দিবেন, আমি নিজে টাইপিং করে দিব ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে, বাহ। তো এইটা পাচ্ছি কত বললেন?
এটার দাম নিচ্ছি মাত্র 22,500 টাকা, 500 টাকা।
মাত্র 22,500 টাকা।
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ মাত্র 2000 টাকা, 2000 টাকা।
হ্যাঁ, মাত্র 2000। আচ্ছা, এই যে দেখেন, মানে কালারফুল যারা পছন্দ করেন তাদের জন্য ভিউয়ার্স এই যেগুলা।
কত গর্জিয়াস কালার ভাই,
হ্যাঁ, ভাই রে ভাই, মানে আপনাদের এখানে মানে কালার দেখেন কত সুন্দর সুন্দর কালার।
দেন কালার, এই যে ডিজাইনটা কত নিখুঁত ভাবে করা হয়েছে, কালার কম্বিনেশন কিভাবে পড়ছে, আপনি বাসায় যদি রাখেন ভাই অনেক গর্জিয়াস লাগবে ভাই
আচ্ছা হ্যাঁ, মানে কেউ ঢুকলে আগে চোখে পড়বে সোফাটাই। হ্যাঁ আচ্ছা, তো এইটা কত পড়বে?
সোফাটাই। জি জি, ওইটার দাম নিচ্ছি, ওইটা নিচ্ছি মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকা এবং 30 বছরের গ্যারান্টি সহকারে স্ট্যাম্পে লিখিত থাকবে।
এটাও 22,000 টাকা। আচ্ছা, এই ভাই এই ফর্মগুলো মনে হয় ইউজ করেন নাকি আপনারা?
ভাই আমরা ব্রাদার্স এর ফোম ইউজ করি, এই দেন ব্রাদার্স কোম্পানি, এই যে নাম করা একটা ব্র্যান্ড Bangladesh এর মধ্যে, ঠিক আছে ভাই।
হ্যাঁ আচ্ছা, এই যে ব্রাদার্সের ফর্ম। আচ্ছা হ্যাঁ হ্যাঁ
আপনি চাইলে বৈশা থাকবেন, আপনার সামনে আমরা এই যে গুলা কাটিং করে লাগাবো।
হ্যাঁ, কেটে দিবেন। আচ্ছা, এখানে তো 35 বছর লেখা হয়। হ্যাঁ, আপনারা আরো কমাই দিচ্ছেন।
আমরা দিচ্ছি 30 বছর, আর 5 বছর কমাই দিচ্ছি কোম্পানি থেকে, আর 5 বছর কমাই দিচ্ছি, যাতে আমাদের কাস্টমার আমাদের প্রতি আস্থা থাকে।
আচ্ছা বুঝছি, ঠিক আছে। আচ্ছা, আর এই যে দেখেন আরেকটা কালারফুল।
কতটা গর্জিয়াস কালার দেখছেন,
ও ভাই দেখছেন কত সুন্দর, এবং দেখেন এই যে এখানেও কিন্তু কত সুন্দর করে শীটগুলো ইউজ করা হয়েছে।
একদম এসএস, 100% এসএস ভাই।
আচ্ছা আচ্ছা,
এসএস এ কখনো জং মরিচা কোনো কিছু ধরবে না, কালার নষ্ট হবে না, একদম লাইফ টাইম গ্যারান্টি।
আচ্ছা, এটা লুকটা কিন্তু অসাধারণ।
এই যে এমনি এসএস এর, এগুলো হচ্ছে এসএস এর পায়া, এই যে দেখছেন এস পায়াগুলো এসএস এর, ঠিক আছে ভাই, 100% এসএস।
আচ্ছা, এটা এসেছে।
আপনি দিলে ম্যাগনেট দিয়ে চেক করে নেবেন।
আচ্ছা, এই সোফাটা কিন্তু ভিউয়ার্স আপনারা নিতে পারেন।
সাথে আরেকটা জিনিস আছে ভাই, এটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
কি ভাই?
আজকে প্রত্যেকটা সোফাই ওয়াটারপ্রুফ, এগুলাতে সুতা পরিমাণ ভিতরে পানি ঢুকবে না।
ওয়াটারপ্রুফ। আচ্ছা
অনেকে মানে বাসার মধ্যে ছোট বাচ্চারা আছে, দেখা গেছে প্রস্রাব করে দিলে, পানি ফেলাই দিলে অনেক সময় নষ্ট হয়ে যায়, দুর্গন্ধ হয়, এগুলো দুর্গন্ধ হওয়ার চান্স নাই।
হ্যাঁ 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 আচ্ছা
আপনি চাইলে ওই পানি দিয়ে ইয়ে করতে পারবেন, ওয়াশ করতে পারবেন।
আচ্ছা, এমনকি আপনারা চাইলে হচ্ছে সাবান টাবান দিয়ে যদি ধুতে পারেন, যদি কেউ ময়লা ফেলে দেয় এগুলাতে।
জি, এই যে আমি আপনার এই দিকে একটু আসেন, জি দেখবেন, এই যে এই দিকে আসেন, এই যে এই যে এই যে এই যে দেখছেন, এই যে প্রমাণ সহকারে মনে করেন আপনি বাসায় নিবেন, যদি এক সুতা পানি বা ঢুকে যায় 1 টাকা দিতে হবে না, 100% waterproof।
আচ্ছা দেখাবেন নাকি? হ্যাঁ দেখি দেখান ভাই। এই যে, ও ভাই, আরে ভাই প্রমাণ সহ কিন্তু দেখা দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এই দেখেন একদম কিন্তু কচুর পাতার মতো ভিউয়ার্স, এই যে দেখেন, এই হ্যাঁ একদম, এই দেখছেন, এই সব কিন্তু পড়ে যাচ্ছে।
এই যে কচু পাতার মতন পানি পড়ে যাবে তো ভাই, এই যে দেখেন বাইরে বাইরে পড়ে যাবে, দেখছেন এই জায়গায় পানি ফেলাইলাম, এই যে পানি পড়ে যেতেছে।
এমনকি আপনারা যেভাবে ইচ্ছা মুছে টুছে কিন্তু আবার পরিষ্কার করতে পারবেন।
হ্যাঁ, ময়লা হয়ে গেছে, আপনি পানি দিয়ে ওয়াশ করে নেবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ
এই যে পানি দিবেন, দিয়ে সেটা সাবান দিয়ে ওয়াশ করে নেবেন, 100% waterproof।
হ্যাঁ, অসাধারণ অসাধারণ। তো বেশ আপনারা বুঝতে পারতেছেন ওয়াটার প্রুফ কিন্তু সবগুলো কিন্তু ভাইয়াদের এখানে সোফা যতগুলো দেখতেছেন।
আজকে এই যে আমেরিকান পার্লামেন্ট সোফা দেখছেন ভাই কতটা গর্জিয়াস ভাবে করা হয়েছে, একদম নিখুঁত ভাবে ফিনিশিংটা দেন কই কিভাবে করা হয়েছে, ঠিক আছে ভাই।
হ্যাঁ, এই যে আমেরিকান, হ্যাঁ হ্যাঁ ভাই দেখেন, আচ্ছা আচ্ছা,
এটা একটা নিবেন আপনি বাসার মধ্যে মনে করেন life time guarantee, কিচ্ছু হবে না।
life time guarantee, কিচ্ছু হবে না।
আপনি 10-15 বছরের লেদারের গ্যারান্টি থাকবে, 15 বছর পরে চেঞ্জ করলেই হবে,
আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে। তো এই যে এই আমেরিকান সোফাগুলো কিন্তু আপনারা বানিয়ে নিতে পারেন আপনাদের অফিস, আদালত বা আপনার বাসা, রেস্টুরেন্ট, যে কোনো কিছুর জন্য।
যে কোনো জায়গায় নিতে পারবেন।
হ্যাঁ আচ্ছা
এইদিকে দেখেন একটা কালার করা হয়েছে কত সুন্দরভাবে, এদিকে একটা কালার করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একটু থাকবে যে কোনো কালার।
আর যারা, আমি আবারও বলছি, 5 সিরিজ যে সোফাটা নিতে চাচ্ছিলেন, এই যে একটা 3 থাকবে, একটা 2 থাকবে। আপনি যে চাইলে এক কালার নিতে পারবেন, চাইলে দুই কালার নিতে পারবেন। এক ভদ্রলোক দুই কালার দিয়ে নিতেছে মাত্র 5,000 টাকায়, 5,000 টাকায়, 30 বছরের ফোমের গ্যারান্টি ভাই, একদম লাইফ টাইম গ্যারান্টি
আচ্ছা আচ্ছা, মাত্র 5,000 টাকা সোফা। আচ্ছা, এটাতেও কিন্তু বেশ গ্যারান্টি পাচ্ছেন। এটা হচ্ছে মাত্র 5,000 টাকা সোফার জন্য।
ভাই। এই যে আমি আপনার লাপাই দেখাইলাম, এই যে দেখেন লাপাই দেখাইতেছি, ঠিক আছে ভাই, কিচ্ছু হবে না ভাই, কিচ্ছু হবে না এগুলা।
এই যে দেখেন, এই যে দেখেন, মানে এত, মানে কি বলবো, 5,000 টাকা সোফা তো আবার 5 সিট ভাইয়া কিন্তু লাফাই দেখাইলো, তারপর ওয়াটার প্রুফ।
তার সেটা আবার ওয়াটারপ্রুফ ভাই, এই যে দেন এটা আবার ওয়াটারপ্রুফ,
দেখেন প্রত্যেকটা কিন্তু ভাইয়া সোফা waterproof ভিউয়ার্স।
100% ওয়াটার। এই যে এমনি পার্লামেন্ট সোফা, এই যে পার্লামেন্ট, এই যে পানি কিচ্ছু হবে না ভাই, পানি।
হ্যাঁ, ও ভাই পার্লামেন্ট সোফাতে দিয়ে দিচ্ছেন পানি। হ্যাঁ একদম আমেরিকান সোফাতে পানি দিয়ে দিচ্ছে ভাই।
কচু পাতার মতন পড়ে যাবে।
রে ভাই অসাধারণ। তো আজকে কিন্তু ভিউয়ার্স ভিডিওটা যারা দেখছেন তারা কিন্তু ভাইয়াদের কাছ থেকে অবশ্যই অবশ্যই সোফা নেবেন।
আমাদের হচ্ছে সরাসরি ফ্যাক্টরি, যার জন্য অনেকে মনে করে এত কম দামে কিভাবে দিচ্ছি ভাই।
হ্যাঁ এই যে, হ্যাঁ হ্যাঁ, এই দেখেন এগুলো তৈরি হচ্ছে।
আমাদের ফ্যাক্টরিটা দেখাই নেন আগে। আমাদের হচ্ছে ফ্যাক্টরি, সরাসরি কারখানা, ঠিক আছে ভাই, যার জন্য আমরা এত কম দামে দিতে পারতেছি।
আচ্ছা, এখানে কিন্তু কারখানা থেকে, হ্যাঁ
আমাদের কোনো শোরুম নাই, আমাদের হচ্ছে যাত্রাবাড়ি, আমাদের একদম কারখানা, কারখানা থেকে সারা Bangladesh মাল ডেলিভারি করি।
আচ্ছা, হুম, আচ্ছা। তো ভিউয়ার্স আপনারা বুঝতে পারতেছেন এইরকম সুন্দর সুন্দর সোফার কালেকশনগুলো যদি নিতে চান, এবং এছাড়াও কিন্তু ভাইদের কাছে এই যে সোফা কাম বেডও আছে, সেগুলো কিন্তু আপনারা নিতে পারবেন স্ক্রিন নাম্বারে কল করে।
জি,
হ্যাঁ জি ভাইয়া। তারপর হচ্ছে আপনাদের যারা আমাদের প্রবাসী ভাই আছে তারা কিভাবে অর্ডার করবে একটু বলে দেন।
প্রবাসীদের জন্য একদম সুবর্ণ সুযোগ হচ্ছে, প্রথম শুধু আপনাকে ফুল টাকা কখনো পেমেন্ট করতে হবে না, অনলি 2000 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা আপনার মাসে মাল যাবে, তারপর দেখে সেটা টাকা পরিশোধ করবেন,
হ্যাঁ, হুম, না, হুম, ওকে বাহ। তো ভিউয়ার্স আমরা হচ্ছে ভিডিওটা আর বাড়াবো না। আপনারা যে কোনো মডেলের, যে কোনো ডিজাইনের, যে কোনো কালারের যদি সোফা বানিয়ে নিতে চান তাহলে কিন্তু সেলিম ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন অনলাইনে।
নিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, তো ভাইয়া তার মানে যে কোনো ডিজাইন করতে পারবে, নিতে পারবে।
দেখুন এই দেন না 5 সিটের সোফা মাত্র 18,000 টাকা, একটা 3 একটা 2 5 সিট, মানে 18,000 টাকা হইলে মনে করেন আপনার বাসার আর ওয়ালরুমের মধ্যে আর কোনো ফার্নিচারের দরকার নেই, লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, লাগবে না। ওকে, তো ভিউয়ার্স এরকম সুন্দর সুন্দর সোফাগুলো নিতে চাইলে অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আজকে আর আমরা হ্যাঁ অসাধারণ অসাধারণ কালার আছে ভিউয়ার্স, আপনারা যে কালার চান সেটা কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করে শুনে নিতে পারবেন।
আমাদের কাছে হিউজ পরিমাণ কালার আছে।
তো ভাইয়া আজকে ভিডিও আর না বলে কি বলেন?
জি, এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
হ্যাঁ।